আসসালামু আলাইকুম। আমি এখন ঘর থেকে বের হয়ে গেছি, কারণ আমি এখন যাব আমার ছোট্ট সবজি বাগানে। তো আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, তো চলেই যাইতেছি। দেখতে পাচ্ছি আমাদের রাস্তাটা অনেক সৌন্দর্য, রাস্তাটা নতুন কাজ করবে। তাই আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার সবজি বাগানে। তো এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সব ধরনের গাছ দেখানোর চেষ্টা করব। আমি আমার সবজি বাগানে সবজি এবং কলা, বিভিন্ন প্রজাতির গাছ, শাক সবজি, কাঠের জন্য গাছ, বিভিন্ন গাছ রয়েছে। তো এখানে দেখতে পারতেছেন, আমি দেখার চেষ্টা করছি, এখানে কিছু ইউক্যালিপটাস গাছ রয়েছে, এখানে কিছু আকাশমণি গাছ রয়েছে, এই যে এগুলো বয়স প্রায় 1 বছর হয়ে গেছে আর বেশি হয়েছে এই গাছগুলো। তো আমি আপনাদেরকে বলবো, পরিবেশ বাঁচান, গাছ লাগান। এখানে আপনার ধুন্দুল গাছ এবং বিভিন্ন গাছ রয়েছে। এখানে দেখতে পারতেছেন এগুলো আপনার বেগুন গাছ, খুব সুন্দর করে হয়েছে, বেশি না, আপনার 15টা গাছ রয়েছে এখানে বেগুন গাছ। এর পাশে রয়েছে আপনার আবার মরিচ গাছ, হাইব্রিড যে লম্বা লম্বা মরিচগুলো ধরে ওখানে, এগুলো আপনার সেই 15 পিস রয়েছে। আবার এখানে আপনার ঢেঁড়স গাছ রয়েছে। ঢেঁড়স গাছ বেশি না, অল্প। আমরা তো বেশি বিক্রি করার জন্য লাগানো হয় না, আমরা খাওয়ার জন্য, ঘরের মধ্যে খাওয়ার জন্য লাগিয়ে থাকি। বিভিন্ন ধরনের সবজির গাছ লাগিয়ে থাকি। তো এগুলা এর পাশে আবার রয়েছে আপনার বরবটি গাছ। আপনারা তো দেখেই চিনতে পারতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এগুলো পরিচিত। মাশাআল্লাহ, খুব সুন্দর রয়েছে। এগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়, এখনো হয় নাই, হইতেছে বা ফুল আসতেছে, দেখতেই তো পারতেছেন। তো এর পাশে আমরা আরো রয়েছি বিভিন্ন প্রজাতির, যেমন ধুন্দুল, তারপরে ঝিঙা, তারপর বেগুন, মরিচ। আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের এখানে আবার 1 বছর আগে বা 1 বছর না, 7-8 মাস আগে লাগিয়েছিলাম বেগুন গাছ, বড় বেগুন গাছ, ওইগুলো রয়েছে। দুইটা মাত্র রয়েছে, আর সবগুলো মারা গেছে। এটা আপনার কালো ধরনের বেগুন, আমি নামটা বলতে পারতেছি না। এর পাশে ছিল বড় বেগুন ছিল। এবং তিত করলা গাছ রয়েছে, দেখতে পারতেছেন তিত করলা গাছ। এগুলো আপনার শসা গাছ, এগুলো লাগানো হয়েছে, এখনো ফুল আসে নাই, ফলও ধরে নাই, ইনশাল্লাহ ধরবে। অনেক, মানে আমরা খাওয়ার জন্য লাগিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন মরিচ গাছ, আমি টবের মধ্যে মরিচ গাছগুলো লাগিয়েছিলাম, মাশাআল্লাহ মরিচ ধরছে, আরো ফুল আসতেছে। আমি পানি যাতে না যায় তবে নীল পলিথিন দিয়ে দিয়ে দিছি, যাতে ময়লা, কোনো আগাছা আর পানি যাতে ভিতরে না প্রবেশ করতে পারে। তো এখানে আবার আপনার কাঁকরোল গাছ রয়েছে। আমাদের প্রতি বছরই কাঁকরোল গাছগুলা ওই নির্দিষ্ট জায়গার মধ্যে উঠে, আবার মারা যায়, আবার উঠে। আমাদের আবার পেঁপে গাছ রয়েছে, এগুলো লাগিয়েছি, কিন্তু বর্ষা মৌসুম তো তেমন একটা ভালো হয় না, তবু লাগিয়েছি, হয় কিনা, হলে তো ভাগ্য ভালো। আরও আমাদের এখানে কলা গাছ রয়েছে। এই যে আমি আরও কাঁঠাল গাছ লাগাইছি। তারপর আপনার কাঁঠাল গাছ দুটো লাগিয়ে, দুটো না, তিন চারটা রয়েছে কাঁঠাল গাছ। তারপর আপনার কলা গাছ, এটা আপনার সাগর কলা গাছ এবং বিভিন্ন কলা গাছ রয়েছে। আমি অনেকগুলোর নামও বলতে পারতেছি না। আমাদের এখানে আবার আমরা হলুদ গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ হলুদ গাছগুলো বড় হয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে। আমরা আমাদের খেজুর গাছ রয়েছে বড়, আমরা আরো ছোট ছোট কিছু খেজুর গাছ আমরা লাগিয়েছি। এটা আমাদের বড় খেজুর গাছ। আবার পাশে রয়েছে বাঁশ। এই বাঁশটা আমাদের কবরে অবশ্যই যাবে, কারণ আমাদের মৃত্যু যখন হয় আমাদের কবরে অবশ্য বাঁশটা কিন্তু দেয়। তো আসলে আপনাদের মাঝে চেষ্টা করলাম আমার ছোট্ট সবজি বাগান তুলে ধরার জন্য। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।